আরে আরে দাঁড়াও, তোমরা যারা ভাবো না যে এই মেয়েটা রিল বানানো ছাড়া আর কোনো কাজ নেই, বা যে মেয়েরা রিল বানায় তাদের রিল বানানো ছাড়া আর কোনো কাজ নেই, কাজ না পেয়ে ওরা ফালতুটা ওইভাবে টাইম নষ্ট করে, তাদেরকে বলি শোনো, আমাদের প্রচুর কাজ থাকে সারাদিন, এত কাজের মাঝে, এত ডিউটির মাঝে, এত পরিশ্রমের মাঝে, এত স্ট্রাগলের মাঝে, এত জার্নির মাঝেও কিন্তু আমরা সময় বের করে রিলটা বানাই, কারণ আমাদের এটা বানাতে ভালো লাগে। তো সেই সব কথা বাদ দিয়ে এখন বলি আমি সকাল থেকে কোথায় গেছিলাম। তো আমি গেছিলাম আমার ইউনিভার্সিটিতে। তারপর ফেরার পথে আমাদের সকালবেলার দিকেই ফিরছিলাম, বাট আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, আমার অল্প কাজ ছিলো। তারপর যখন ফিরে আসছিলাম এত খিদে খিদে পেয়েছিলো যে আমাদের এখন দাঁড়িয়ে রাস্তায় কিছু খেতে হবে। রাস্তায় প্রচণ্ড গরম। তারপর আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে চাউমিন খাচ্ছিলাম। চাউমিনটা খুব ভালোই বানিয়েছিল, কিন্তু তাও একটু বেশি কুকড লাগছিলো, কেমন একটা যেন লাগছিলো। চিকেন চাউমিন খেয়েছিলাম, তাও মানে ভালোর মধ্যেও খুব একটা স্যাটিসফাই ছিলাম না। যাই হোক, তারপর এতটাই গরম যে মনে হলো চলো আমি একটুখানি লস্যি খাই। তার পাশের দোকান থেকে লস্যি নিয়ে আমি এখন যাচ্ছি ট্রেন ধরতে। আমি এখন রয়েছি কল্যাণী মেন স্টেশনে। এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে সীমান্তর দিকে ট্রেন যায়। সেখান থেকে পার হয়ে আমি যাবো এক নম্বরে। তারপর সেখান থেকে আমি ট্রেন ধরে আমি বাড়ি যাবো। তো বাড়ি যাওয়ার পর আমার প্রচুর কাজ থাকে, বিশ্বাস করো সারাদিন ইউনিভার্সিটিতে এসে এতটা জার্নি করে আসা এবং এতটা জার্নি করে ফেরা, তারপর সারাদিন ইউনিভার্সিটিতে কাজ, নিজের পড়াশুনো, তার সঙ্গে আমার টিউশনই থাকে। আমি ক্লাস ফাইভ থেকে টেন সায়েন্স গ্রুপ পড়াই এবং ছোটো একটা বাচ্চাকেও আমি বাড়িতে গিয়ে পড়াই। তো সব কিছু করে প্লাস দৈনন্দিন অনেক কাজ থাকে, সেগুলো করে না যখন রাত্রেবেলা প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই, তখন আমার মনে হয় না যে উঠে আর লাইট ক্যামেরার সামনে দাঁড়িয়ে রিলটা করি বা একটা কিছু ভিডিও বানাই। কিন্তু তারপরেও সেই টাইমেও আমি ভিডিও বানাই, যাতে আমার প্রতিদিন রেগুলার ভিডিও আপডেট থাকে আমার পেজে, আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে, আমার আমার ইউটিউব চ্যানেলে। এই কাজগুলো করতে সত্যি ভীষণ কষ্ট হয়। তারপরে আমি বাড়ি এসে এসেছিলাম মুদিখানার দোকানে। মুদিখানার দোকান থেকে আমার কিছু মাল নেওয়ার ছিল, আর আজকে একটু ইচ্ছা হলে পাঁপড় নেবো, সেই জন্য আমি ব্যাট পাঁপড় কিনছি। এই পাঁপড়টা খেতে আমার ভীষণ ভালো লাগে। এছাড়া আমি অনেক কিছু মাল নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর মুদিখানার মাল বাড়িতে রেখে এসেছিলাম আমি ওই ছোট্ট স্টুডেন্টটাকে পড়াতে। এখানে এসে ও তরমুজ খাচ্ছিলো, আমিও তরমুজ খাচ্ছিলাম। তারপর দুজনেই আমরা পড়াশোনা করছিলাম। তো আগের দিন তোমাদের বললাম না যে বানকুণ্ডু থেকে যে গাছগুলো এনেছি, গাছগুলো যেহেতু এগুলো ফার্ন গাছ, ময়েস্ট অ্যান্ড শেডি মানে জায়গাতে এগুলো হয়, তো সেই জন্য মানে এখানে এসে সবকটাই শুকিয়ে একদম যাচ্ছেতাই কাণ্ড হয়ে গেছে।
ড্রাইনেরিয়াটা একটু ভালো আছে, আর মাইক্রোসোরাম বলো, ওদিকে অ্যাডিয়েন্টাম বলো, ক্রিসমাস বলো, সব গেছে একদম। তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাই যে কী অবস্থা। আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি, এখন বিকেল পাঁচটার সময় দেখতে এসেছি। মানে এখানে এখন এত গরম আমাদের এখানে যে এদেরকে মানে থাকতে পারছি না এরা, সত্যি কথা। তাও আমি এই বড় গাছটার তলায় এটা এদের রেখেছি, তবুও আমার গাছগুলোর এই অবস্থা। দেখো দেখাই, এই দেখো কি অবস্থা শুকিয়ে, জানি না এটা আর বাঁচে বাঁচবে কি না। তারপর এদিকে এই যে এটারও অবস্থাও একদম শুকিয়ে খারাপ। এখানে তো এটার কিছু নেই, পুরো ঝরঝরে হয়ে গেছে। এইটাকে যেটা লাগিয়েছি এটাও খারাপ। আর এই যে ড্রাইনেরিয়াটা একটুখানি ভালো অবস্থায় আছে মোটামুটি। আর মা এই কৌটো কাউটাগুলো রেখে দেয় যে সব যাতে কোনো রকম কিছু দরকার পড়লে গাছ ফাছ লাগানো যায়। এভাবে রাখতে পারবো না, পরে টব কিনে এনে টবে লাগাবো, দেখা যাক, এখন এই পর্যন্ত থাক। আর এখানে এই যে কিনেছিলাম আমি তেজপাতা গাছ, সেই তেজপাতা গাছের পাতাগুলো এইভাবে পোকায় খেয়েছে। জানি না গাছটাকে কীভাবে এই পোকা তাড়াবো আমি এখন। আর পোকাগুলো দেখতেও পাচ্ছি না যে কি করব, সেই জন্য কিছু বুঝতেও পারছি না। সব গাছের পাতাগুলো এরকম করে পোকা খেয়েছে, আর কি হবে। এই গাছের পাতাও এরকম করে পোকা খেয়েছে। তো বিকেল বাজে পাঁচটা, আর আমি এখন যাচ্ছি পড়াতে। কানে একটা দুল নেই, আমি ভুলে গেছি জাস্ট কানে কিছু পরতে, আমার মনেই ছিল না যে কানটা আমার পুরো ফাঁকা। যাই হোক, আর আমি এখন বাড়িতে ঢুকবো না যে কানের দুলটা চেঞ্জ করার জন্য, পড়িয়ে আসি, তারপর সব দেখা যাবে।